আমরা আছি একটা ফার্নিচারের শোরুমে। এখানে এক্সক্লুসিভ অনেক ফার্নিচার আছে, এই ফার্নিচারগুলো দেখবো, দাম জানবো এবং কোথাকার সবই জানবো। আমাদের সাথে আছে সাকিব ভাই। সাকিব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
সাকিব ভাই, অনেক সুন্দর সুন্দর ফার্নিচার দেখছি। আচ্ছা, এগুলো কি?
এগুলো মালয়েশিয়ান প্রসেসরের উপরে আপনার ডোকো কালার করা হয়েছে।
আচ্ছা, মানে এটা কি খাট?
এটা খাট, এটা খাট মালয়েশিয়ান প্রসেসরের উপরে ডোকো কালার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এই খাটটা যদি আপনার কাস্টমাইজ করতে মানে যদি হয় তাহলে কাস্টমাইজও করতে পারবেন।
আর এটার সাইজ কত এগুলো?
এগুলো 6 ফিট 7 ফিট আছে, কিং সাইজ আছে, কুইন সাইজ আছে, ডাবল আছে। আপনি যেই সাইজ করতে চাবেন দেওয়া যাবে, কাস্টমাইজ করতে।
এইটার প্রাইস কিরকম?
এটা পড়বে হলো 38,000। মানে কেউ ফাইনালি নিতে চাইলে কিছু কমানো যাবে। এটা মালয়েশিয়ান প্রসেস উড, ভেলভেট কাপড় লাগানো, এসএস দিয়ে কাজ করা, এবং আমরা অরিজিনালি যে ডোকো কালার, গাড়ি পেন্টের কালার, সেটাই আমরা করে দিই।
এইটা কি?
না, এটাও ডোকো পেন্ট, এটা হচ্ছে এসএস দিয়ে আপনার শিট, এসএস এর শিট দিয়ে এটা কাজ করা হয়েছে।
আচ্ছা, এটা চাহিদা যদি চেঞ্জ হয় অন্যভাবে চায় সেটা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো কাস্টমাইজ করা যাবে। এগুলা যে মানে যেভাবে যার চাহিদা যেরকম ওইভাবে আমি দিতে পারবো। এটা 45,000 টাকা প্রাইস পড়বে, এটাও 45 পড়বে।
আর এটা? আচ্ছা, তাহলে দুইটার দাম সেম।
জি হ্যাঁ, পরেরটাও সেম।
পরেরটাও কি তাই? আর যেটা একটু ছোট সাইজের, এটা তো বোধহয় একটু সেমি ডাবল নাকি?
হ্যাঁ, সেমি ডাবল। ছোট সাইজ হলে প্রাইস একটু কমে যাবে, সেক্ষেত্রে 2-3 হাজার টাকাও কমে বা 2,000 টাকাও কমে, ডিজাইন অনুযায়ী আর কি আমরা কমায় রাখি।
সেক্ষেত্রে কত কমবে?
এগুলো পানি লাগলে কোনো প্রবলেম হবে না।
এই খাটটার প্রাইস কত?
এটা পড়বে 35,000।
এটা কি একটু বড় খাট মনে হচ্ছে,
হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিট কিং সাইজ, এটা 35।
মানে এই রোতে যতগুলো আছে এগুলো সবই হচ্ছে কিং সাইজ।
হ্যাঁ, না না, এটা 35, এক একটা এক এক প্রাইস। এটা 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 42, ওইগুলা 42, এরকম আর কি।
আর এখানে যে এটা আছে, এটা একটা স্ক্রিনের মতো দেখছি, এটা কি?
না, এটা হচ্ছে আপনার টাচ, এটা খাটে নতুন একটা ডিজাইন করা হচ্ছে, মানে ভ্যানিটিতে যেরকম লাইটিং সিস্টেম ওইটা আমরা খাটে করে দিছি ওইভাবে। এটা টাচ সিস্টেম, এখানে আপনার হ্যাঁ টাচ আছে, ওইখানে চাপ দিলেই লাইটটা জ্বলবে, ফ্ল্যাগ দিতে হবে এই বর্ডারটাতে, হ্যাঁ লাইট জ্বলছে।
সফট টাচ, টাচ দিয়ে কি এই বর্ডারটাতে লাইট জ্বলবে? এটা প্রাইসটা কত?
এটা 45 পড়বে। এটার সাথে সেট আপনার আলমিরা, ড্রেসিং টেবিল, তারপর ওয়ার্ড্রপ, এগুলো নিতে চাইলে সবই দেওয়া যাবে। আলমিরা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস 45,000। এখন ওই যে যখন ফাইনালের সময় সব কিছু আমি ফাইনালের সময় কমায় রাখবো, রিজনেবল করে দিব, আমি যতটুকু পারি রিজনেবল কমায় দিব।
ওইটাও ডোকো পেইন্ট নাকি?
এটা 3 পাল্লা 5 ফিট, উচ্চতা 6 ফিট। আর আমাদের 4 পাল্লাও আছে, ওই যে 4 পাল্লা আলমিরাগুলা, ওইগুলা 7 ফিট 7 ফিট আলমিরা।
চার পাল্লা, এই যেটা।
এখন কেউ চাইলে কম বেশি করে নিতে পারবে, দেওয়া যাবে।
আচ্ছা, এইটা হচ্ছে চার পাল্লা না?
হ্যাঁ, এগুলা 4 পাল্লা, ওইটা 4 পাল্লা, এগুলা ওই যে গ্লাসে বেবেল করা আছে, এইগুলা 65,000 করে আস্কিং প্রাইস। এইগুলা আপনার আমরা এই 10 বছরে 15 বছর একটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিই।
প্রমাণ আছে?
আর হলে এইগুলো আপনার যদি অনেক বেশি মুভ না করা হয় তাহলে আপনার 20-30 বছর এগুলো কোনো প্রবলেম হবে না। আর এগুলো ঘুনে পোকাও ধরবে না, এগুলো প্রসেস হয়েই আসে, ঘুনে পোকা ধরার কোনো অপশন নাই।
আচ্ছা, আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কি বলবেন?
এটা হচ্ছে হোসেন মার্কেটের পাশেই গুলশান ফার্নিচার, আমাদের অনেক বড় শোরুম, নিচতলা দোতলা মিলাই একটা শোরুম আমাদের, মধ্যবাড্ডা লিং রোডের পাশেই।
মধ্যবাড্ডা হোসেন।
আপনার এটা হচ্ছে আপনার ইবনে সিনার অপোজিট পাশে।